রাজ্য সভাপতি নির্বাচনের জন্য ইতিমধ্যে তোড়জোড় বা যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেটা শুরু করে দিয়েছে বঙ্গ bjp। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, 26শে বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, আর 2রা জুলাই সভাপতি নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিতে পারবেন যে সমস্ত বা যাদেরকে নির্বাচন করা হবে তারা মনোনয়নপত্র জমা দেওয়া হবে 2 তারিখ। মনোনয়ন সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া 2 তারিখই সম্পন্ন করা হবে, অর্থাৎ 2রা জুলাই, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। রাজ্য সভাপতি নির্বাচনের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বঙ্গ bjp. এ বিষয়ে ঠিক কি কি নতুন তথ্য রয়েছে, সুচারু মিত্র রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুচারু, এই বিষয়ে ঠিক কি কি তথ্য পাচ্ছি?
দেখো, 2 তারিখে নির্বাচনী নমিনেশন হবে bjp রাজ্য সভাপতির জন্য। যারা পদ অলঙ্কৃত করতে চান দলের নির্দেশেই তারা তাদের নমিনেশন জমা দেবেন। আমরা জল্পনাতে অনেকগুলো নাম আগে জানিয়েছি, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, জগন্নাথ চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, dilip ghosh এর নাম আগে ছিল, ফলে তিনি নমিনেট বা নমিনেশন জমা দিতে পারছেন কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয়, নাকি পুনরায় আবার সুকান্ত মজুমদার। এই 5 থেকে 6টা নামই কিন্তু বারবার ঘোরাফেরা করছে তালিকার মধ্যে, এবং সব মিলিয়ে 2 তারিখে এই নমিনেশন জমা হবে এবং 3 তারিখে bjp র রাজ্য সভাপতির নতুন নাম ঘোষণা হবে এবং তাকে 3 তারিখেই সম্বর্ধনা দেওয়া হবে, স্বাগত দেওয়া হবে এবং বরণ করা হবে। কারণ 2026-এর বিধানসভা নির্বাচন পরিচালনার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব সভাপতির কাঁধে থাকে। এক্ষেত্রে নতুন সভাপতি যিনি নির্বাচিত হবেন হয়েই তাকে কিন্তু নির্বাচনী দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। ফলে সাংগঠনিক যে পরিবর্তন ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির অন্দরে ঘটতে চলেছে। আমরা দেখেছি বিভিন্ন জেলা সভাপতি পদে রদবদল বিগত 2 মাস ধরে হয়েছে, কিন্তু জল্পনার মধ্যে ছিল যে কবে bjp রাজ্য সভাপতি পদে পরিবর্তন হবে। কারণ bjp তেই রয়েছে এক পদ এক নেতা বা এক মানে পদাধিকারী। এক্ষেত্রে সুকান্ত মজুমদার একদিকে bjp রাজ্য সভাপতি, আবার অন্যদিকে তিনি কেন্দ্রীয় মন্ত্রী, ফলে এই দুটো পদ তাকে বহাল রাখা হবে কিনা তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছিল। ফলে সেই জল্পনার মাঝে এই ইলেকশন হতে চলেছে। এবং তোমাকে জানিয়ে রাখি, আগেও আমরা জেনেছি যে এই ইলেকশনের দায়িত্বে পশ্চিমবঙ্গে দায়িত্বে পাঠানো হয়েছে bjp র কেন্দ্রীয় নেতা রবিশঙ্কর প্রসাদ, তাকে ইলেকশন অফিসার করা হয়েছে। তিনি ইতিমধ্যেই যেটা আমরা জানতে পারছি যে 1 তারিখে তিনি Kolkata য় চলে আসবেন, 2 তারিখে কিন্তু তিনি নমিনেশনটা জমা নেবেন, ইলেকশন করাবেন। এবার ইলেকশনের প্রসেস সম্মতি ভোটে হতে পারে অথবা গোপন ব্যালটে এই নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা হতে পারে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে 2 তারিখে এই নির্বাচন প্রক্রিয়া হবে এবং 3 তারিখে bjp র নতুন রাজ্য সভাপতি কে হচ্ছেন তার নাম ঘোষণা করে বরণ করা হবে। ফলে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে জুলেখা একটা গুরুত্বপূর্ণ মুভমেন্ট বলা যেতে পারে bjp র কাছে। এবং এটা দেখার যে নতুন কোনো মুখের সমাহারের উপর ভরসা রাখছে কিনা ভারতীয় জনতা পার্টি, নাকি অত্যন্ত বাগ্মী বিজেপির পুরনো নেতা, দীর্ঘ সময় বিধায়ক ছিলেন, নাকি শমীক ভট্টাচার্যের উপর রাখা হবে এই দায়িত্ব, নাকি অগ্নিমিত্রা পাল যিনি সাম্প্রতিকতম সময়ে বিভিন্ন আন্দোলনে মুখ হয়েছেন, তাকে বিধানসভায় লড়তে দেখা গেছে, এমনকি বাইরে রাস্তায় বসে পড়েছেন, সম্প্রতি কসবা কাণ্ড নিয়েও তিনি রিয়াকশন দিয়েছেন। ফলে একদিকে শমীক ভট্টাচার্য, একদিকে অগ্নিমিত্রা পাল, একদিকে জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার সাংসদ, এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির দলের সাধারণ সম্পাদক, ফলে তাকেও কিন্তু রাজ্য সভাপতি করা হতে পারে। সবটা পরিষ্কার হয়ে যাবে 3 তারিখ 3রা জুলাই, যে রাজ্য বিজেপির সভাপতির ব্যাটন কার হাতে যাচ্ছে, কে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আগামী 3 বছর দলের রাজ্য সভাপতি হিসাবে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন কে, এবং নির্বাচনেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা তাকে নিতে হবে, জেলাগুলো বুঝে নেওয়ার ব্যাপার রয়েছে। ফলে এক্ষেত্রে এই সাংগঠনিক নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভারতীয় জনতা পার্টির ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সুলেখা। এবং তুমি যে বললে যে গুরুত্বপূর্ণ আপডেট কি, গুরুত্বপূর্ণ আপডেট এটাই, 2 তারিখে ইলেকশন প্রসেস কমপ্লিট করার পরেই 3 তারিখে সকাল 11টার মধ্যেই নতুন রাজ্য বিজেপির সভাপতি কে হচ্ছেন সেটা জানিয়ে দেওয়া হবে।
একেবারে নজর থাকবে সুচারু, নজর রাখো। আপাতত ধন্যবাদ। দর্শকদের আরো একবার জানিয়ে দেব যে বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচনের জন্য ইতিমধ্যে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। 2 তারিখই মনোনয়নপত্র জমা নেওয়া হবে, ওই দিনই যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করা হবে। 3 তারিখ নতুন রাজ্য সভাপতির বঙ্গ বিজেপির কে হচ্ছেন সেই নাম ঘোষণা করা হবে। অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনের ব্যাটন যে তার কাঁধেই থাকবে সেটা আর বলার অপেক্ষা রাখে না।